Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is Md Shahriar Mim. আজকে আমি একটা কাজ করব, সেটা হলো আমার ভাইয়ার BMW গাড়িতে যে অক্সিজেন সেন্সর আছে সেটা আমি আসলে আজকে চেঞ্জ করব। যতটুকু পসিবল আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবং যারা যারা আমাকে চিনে তারা অবভিয়াসলি জানে আমি অনেক আগে থেকে আসলে বাংলাদেশে গাড়ি রিলেটেড কাজ করার, ভিডিও করার অনেক চেষ্টা করেছি, বাট যেটা আসলে আমার কোনোদিন করা হয় নাই। বাট হোপফুলি আমি যতটুকু পারি আজকে একটু একটু করে শো করবো। আজকে হোক কালকে হোক, আস্তে আস্তে আমি গেট ইউজ টু হওয়ার চেষ্টা করবো যে কীভাবে কাজ করতে হয়, কারণ it's not easy making videos while doing any kind of work in the car. So let's see আজকে কি হয়। আপনারা আমাদের সাথেই থাকবেন, ওরা আমার সাথে থাকবেন। So here's the car. আমি এখনও আসলে হুডটা খুলি নাই অ্যান্ড জাস্ট ছোটোখাটো কিছু tools. This is the focus, come on focus, yeah, this is the oxygen sensor. So এর আগে আমি একবার চেঞ্জ করেছি, like this is the second time আমি আসলে চেঞ্জ করতেছি। And this is the tool for opening the like যেটা লাগানো আছে ওটা খোলার জন্য এই টুলটা ইউজ করা হবে। অ্যান্ড অবভিয়াসলি যেহেতু ইলেকট্রিক প্লাগ আছে, সো প্লাগ খোলার জন্য আমাদের একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার ডেফিনেটলি লাগবে। And this is the ratchet set, যদিও এটা পুরাটা আসলে লাগবে না, just to loosen the bolt. Problem হলো একটা আমরা যেটা ফেস করতেছি, এই যে এটা হইলো পুরানো অক্সিজেন সেন্সর যেটা আছে সেটা, অ্যান্ড I don't know দেখা যাচ্ছে কিনা, should be দেখা যাওয়ার কথা, বাট প্রবলেমটা হইতেছে আমরা যে গাড়ি স্টার্ট দিয়েছি, সো উইদিন this moment এটা অলরেডি অনেকখানি গরম হয়ে গেছে। সো আমাদের এখন একটু সময় দিতে হবে সো that এটা একটু ঠান্ডা হয়ে যায় অ্যান্ড then আমি কাজ করতে পারি। Because আমি যদি এটার মধ্যে এখন, আমি যদি এখানে এখন হাত দেই, ডেফিনেটলি আমার হাত পুড়ে যাবে। So I need to wait for a while. Right, so আমি একটা আসলে ভুল করছি, সেটা হইলো যে এই টুলটা আমি দেখাইছি যে এই টুলটা আসলে ইউজ করব খোলার জন্য, বাট এই টুলটা আসলে একটু বড় অ্যান্ড এটাতে খুলতে একটু ঝামেলা ফেস করা লাগে, because oxygen সেন্সরের আসলে উপরের পার্টটাতে ওয়্যার্স থাকে অ্যান্ড এই ওয়্যার্সটা আসলে বেসিক্যালি এটার মধ্যে আটকায় যায়, লাইক যখন কাজ করতে যাই এটার ভিতরে আটকা যায়, অ্যান্ড ফর that reason এটা আসলে লাগানো যায় না। সো এটার বদলে আমরা এখন যেটা করব, এই টুলসের বদলে we are gonna use the like smaller one, ছোট যেটা আছে সেটা আমরা ইউজ করব। Right, so I got the like correct tool for opening the oxygen sensor. এটা হচ্ছে কারেক্ট সাইজ, because এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় এবং যেই সকেটটা আছে ওটার মধ্যে ইজিলি বসে পড়ে কম্পেয়ার টু the বড়টা যেটা আছে। এই টুলটাকে যেভাবেই হোক এখানে বসাতে হবে। As you can see যে এখানে সুন্দরভাবে সেট ডাউনস হবে অ্যান্ড এইটার ভিতরে একটা গ্যাপ থাকার কারণে এই তারটাতেও আসলে মানে তারটা এটার ভিতরে ইজিলি লেগে যায়।
See, I don't know দেখা যাচ্ছে কিনা। সি যে এটা আসলে স্টার সিস্টেমের যে ই আছে, র্যাচেট সেট আছে, সেটা ইউজ করতে হবে। বাট আমি যেটা আনছি সেটা আসলে হেক্সাগন যেটা সেটা। সো এখন আবার আমার ওই স্টার সিস্টেমের যেই র্যাচেট সেট আছে সেটা নিয়ে আসতে হবে। আর না হলে আমি আরেকটা যেটা আনছি, this one, have to use this one maybe. Let's see, আমি আসলে এটা দেওয়ার আগে ট্রাই করবো, দেন যদি না হয় দেন আমার এই স্টার শেপের যেটা আছে সেই র্যাচেট সেট নিয়ে আসতে হবে। Alright, now it can see that it's rotating, it's connected perfectly. চলেন তাহলে লাগাই এন্ড ওটা ওপেন। সো now যেটা করা লাগবে সেটা হলো যে এগেন আগের মতো তারের উপর দিয়ে এটাকে বসাতে হবে somehow. I don't know দেখা যাচ্ছে কিনা। Right, so I think আমি জিনিসটা লুজেন আপ করতে পারছি using this tool. So as you can see now it can rotate the engine side, and honestly speaking এটা এখনো অনেক গরম। I can feel it in my hand. So here is the like comparison for দুইটার জন্য একটা কম্পারিজন দেখেন যে এটার কি অবস্থা আর যেটা লাগানো আছে এটার কি অবস্থা। পার্ট নাম্বার মোটামুটি দুইটা সেমই, কোনো ইস্যু নাই পার্ট নাম্বার নিয়ে, that means লাগানো যাবে, both are from Germany product. But এটা দেখেন অবস্থাটা কি, এইটা দেখেন অবস্থাটা কি। সো let's see এটা চেঞ্জ করার পর আসলে কি পরিবর্তন আসে। Here is the like old oxygen sensor, যেটার প্লাগ আবার এই যে এই জায়গায় লাগানো। অ্যান্ড ওদের BMW আমার সবই ভাল লাগে, বাট আমার ভাল লাগে না ওদের কমপ্লেক্স engineering, because জাপানের সব কিছু ইজিলি খুলা যায়। লাইক জাপানে এতটা প্যারায় পড়তে হয় না কম্পেয়ার টু লাইক জার্মানের যে engineering আছে। লাইক দেখেন আবার এই জিনিসটা জাপানের যদি হইতো, জাস্ট আমি ক্লিপটা খুলতাম অ্যান্ড জাস্ট আমি টান দিয়ে এই কাভারটা খুলে ফেলতাম, easy plug and play system. But জার্মানেরটা দেখেন এখন আবার এটার স্ক্রু ড্রাইভার দিয়ে লুজ করতে হবে অ্যান্ড then loose করার পর প্লাগ ওপেন হইব। এরা দুইটা অক্সিজেন সেন্সরই খোলা হয়ে গেছে and just I need to replace them, that's it, আর কিছুই না। বাট অবস্থাটা দেখেন, this is like the old one, this is the new one. So change করার পর বোঝা যাবে যে পারফরমেন্সে কোনো ডিফারেন্স হয় কিনা। অবভিয়াসলি ডিফারেন্স হবে, because oxygen sensor অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এখন এটা BMW গাড়ি হোক আর জাপানের গাড়ি হোক, যে গাড়ি হোক, oxygen sensor is one of the important thing. শুধু এটাই না, আসলে এটা যখন চেঞ্জ করতে হয় একসাথে দুইটাই চেঞ্জ করতে হয়। আরেকটা থাকে যেটা এক্সস্টের নিচে বা এক্সস্টের পাইপে, মোস্ট অফ গাড়িতে এক্সস্টের পাইপেই থাকে, বাট I don't know অন্য গাড়িতে আসলে কোথায় থাকে। বাট এক যখন চেঞ্জ করা হয় একসাথে দুইটা চেঞ্জ করাই ভালো, বাট অ্যাট this moment আমরা উপরেরটা চেঞ্জ করতেছি, because like কত 2-3 মাস আগে আমি মেবি নিচে যেটা ছিল সেটাও চেঞ্জ করছি। সো এখন এটা আসলে অক্সিজেন চেঞ্জ সেন্সরটা চেঞ্জ করার না কারণে যেটা ফেস করতেছিলাম আর কি, সেটা হলো যে গাড়িটা একটু শেক শেক ফিল করতেছিল যখন আমরা আছে না, যখন আইডলিংটা হয়, তো আইডলিং হওয়ার সময় এটা পরিষ্কার না থাকার কারণে গাড়িটা একটু ঝাঁকি ঝাঁকি ফিল হইতেছিল। সো ফর that reason আসলে এটা চেঞ্জ করতেছি। আমার অক্সিজেন সেন্সর লাগানো শেষ, এখন জাস্ট আমার প্লাগ এন্ড প্লে করতে হবে, এই তো আর কিছুই না। এটা এই যে সিম্পল একটা কাজ, জাস্ট এটা এখানে যাবে অ্যান্ড এটা প্লাগ এন্ড প্লে হবে। That's it, that's it, that's done. Oxygen sensor changing on BMW 330e। তো এই তো দেখি এখন স্টার্ট দেওয়ার পর কি হয়। আর মেক শিওর আপনারা, জানি না কেউ কাজ করেন বা করবেন কি না, যদি করেন অবভিয়াসলি সবাই একটু অর্গানাইজ থাকার চেষ্টা করবেন, লাইক তার যেটা যেখান দিয়ে আসছে সেটা সেখানে লাগায় রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ গাড়ির যে সৌন্দর্য বা সব কিছুর তো একটা সৌন্দর্য আছে, ঠিক না? অর্গানাইজেশন বলতে I mean organised থাকাটা সবাই পছন্দ করে। সো এই তো। অলরাইট, সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমি জানি না ভালো লাগবে কিনা, because like engineering এর অনেক কিছু অনেকের পছন্দ হয় না, বাট who cares, আমি আমার ভিডিও করতে আমার ভালো লাগে, আমি করলাম। অ্যান্ড the thing is যে সব কিছু মোটামুটি ঠিক আছে, বাট আমি অ্যাবসলিউটলি সরি যে আমি আসলে ড্রাইভ করে দেখাতে পারলাম না, because আমি UK তে আসছি বেশি দিন হয় নাই অ্যান্ড আমার ড্রাইভিং এর লাইসেন্স এখনো রেডি না। আমি অলরেডি অ্যাপ্লাই করছি, I got the professional one, but I didn't got the like original driving licence যেটা, সেটা আমার আসলে নিতে হবে। দেন আমার ড্রাইভিং করার যদি একটা পারমিশন থাকে, then I can make some videos as well. So for now আমি কোনো ড্রাইভিং করতেছি না, but the thing is if you like stick with my channel, because I am going to upload range of videos within some days maybe, who knows. এমন ওয়েদার থাকলে ভাই কোনো অসুবিধা নাই, because এত সুন্দর ওয়েদার আজকে আছে UK তে, এটা আসলে কম্পেয়ার টু বাংলাদেশ কিছুই না, বাট স্টিল এই জায়গায় অনেক ভালো ওয়েদার, because maximum time এখানে ওয়েদার যেটা থাকে এটা আসলে যারা UK র ব্যাপারে জানে অনলি তারাই জানে যে এই জায়গার ওয়েদারের কি একটা অবস্থা। এনিওয়ে, আশা করি আপনারা ভিডিওটা লাইক করবেন, অ্যান্ড if যদি লাইক নাও করেন, I don't give a shit to be honest, but the thing is যে পেজের সাথে থাকেন, because আমি পেজে জাস্ট engineering ওর গাড়ি রিলেটেড ভিডিও তাই কিন্তু না, আমি আর অনেক কিছু আপলোড করবো উইদিন সাম ডেজ, because আমি কাজ করা শুরু করেছি। আপাতত আমার সেমিস্টার ব্রেক আছে, সো অ্যাজ লং অ্যাজ আমার সেমিস্টার ব্রেক আছে আমি চেষ্টা করবো যে kind of making different kind of videos. So হ্যাঁ, এই তো, thank you very much for staying with me, thank you to all of you who are like supporting me or will support me in future. আগে একটা অ্যাডভান্স thank you দিয়ে রাখলাম। Anyway, see you on the next video. Bye.